শাহরুখ খান যেমন হচ্ছে বা ইন্ডিয়াতে সুপারস্টার বা গ্লোবালি সুপারস্টার বলা যায়, শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, মেগাস্টার। শাকিব খান আসলে এমন একজন স্টার যার সাথে সবাইকেই মানিয়ে যায়। দেখেন, কলকাতার যারা ছিলেন তারাও কিন্তু একসময় বাংলা সিনেমায় কাজ করতে উদ্গ্রীব হয়ে থাকতেন। বলিউডের একজন নায়িকা যখন বাংলাদেশে কাজ করছেন, উনি নিশ্চয়ই ওনার ফিল্মের পাবলিসিটি করছেন। মাহিয়া মাহি, পরিমণি, তাদের সাথেও শাকিবের আরো বেশি কাজ করা উচিত। এবং সাফার ব্যাপারে আমি একটু স্পেশালি বলবো যে যেহেতু এটা তার ফার্স্ট মুভি, প্রথম মুভিতে উনি বেশ ভালো অভিনয় করেছেন। শাকিব যেহেতু হচ্ছে বাংলাদেশের মেগা স্টার এবং এত বছর ধরে উনি ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তো ওনার জায়গাটা আসলে কেউ তো নিতে পারেনি। তো এত বছরের ওনার অভিজ্ঞতায় যে এক্সপ্রেশন গুলো দেখলাম দরদ সিনেমায়, এরকম এক্সপ্রেশন আসলে এর আগে বাংলা মুভিতে দেখিনি, বা শাকিব খানের মুভিতে এই ধরনের এক্সপ্রেশন আমি আগে দেখিনি। আমি শাকিবের এই মুভির এক্সপ্রেশন নিয়ে বলবো এক কথায় চমৎকার, দুর্দান্ত। বলিউডের একজন নায়িকা যখন বাংলাদেশে কাজ করছেন, উনি নিশ্চয়ই ওনার ফিল্মের পাবলিসিটি করছেন। সেক্ষেত্রে আমাদের দেশীয় স্টার যিনি আছেন, শাকিব খান যিনি আছেন, উনি কিন্তু বলিউডেও ফেমাস হয়ে যাচ্ছেন। তো ওনার পরিধি আন্তর্জাতিকভাবে বড় হচ্ছে, বাড়ছে, এটা ডেফিনেটলি প্লাস পয়েন্ট।
আপনি কি চান যে বাংলাদেশের সিনেমা এরা ইন্টারন্যাশনালি যাচ্ছে, এরকম সিনেমা কি আরো চান বাংলাদেশে?
কে না চায়? আমাদের দেশের সিনেমা এইটিজ নাইনটিজে যতখানি রিচ ছিল, মাঝে টোয়েন্টিজে এসে ওটা পড়ে গিয়েছিল। দেখেন, কলকাতার যারা ছিলেন তারাও কিন্তু একসময় বাংলা সিনেমায় কাজ করতে উদ্গ্রীব হয়ে থাকতেন, কিন্তু আর্লি টোয়েন্টিজে কি হলো, কলকাতা কোথা থেকে কোথায় চলে গেল আর বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি পড়ে গেল। এখন আবারও সিনেমার স্বর্ণযুগ ফিরছে, সুদিন আসছে, এবং এটা যদি আন্তর্জাতিক পরিসরে আমরা দেখতে পারি তাহলে এটা আমাদের জন্যই ভালো হবে বলে আমি মনে করি।
আচ্ছা আপু, আপনি তো এই মুভিটা ফুল দেখছেন, মুভিতে এই নায়িকা ছাড়া বাংলাদেশে কোন নায়িকাকে বেশি মানায়?
বাংলাদেশ থেকে দুজন কাজ করেছেন, একজন হচ্ছে সাফা মারওয়া, একজন হচ্ছে এলিনা শাম্মী। দুজনেই বেশ ভালো অভিনয় করেছেন। এবং সাফার ব্যাপারে আমি একটু স্পেশালি বলবো যে যেহেতু এটা তার ফার্স্ট মুভি, প্রথম মুভিতে উনি বেশ ভালো অভিনয় করেছেন। হ্যাঁ, টিকিট নিয়ে কাড়াকাড়ি বা আজকে এখানে যেটা হয়েছে সেটা বেশ অনাকাঙ্ক্ষিত একটি ঘটনাই ঘটেছে বলে মনে হচ্ছে। এরকমটা না হওয়াটা কাম্য, কারণ এখানে যারা আসলে আপনারা সংবাদ সংগ্রহ করতে আসেন, আমার মনে হয় যে আপনাদের প্রপার রেসপেক্টটা দেওয়া উচিত। এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি বলেন, ডিজিটাল মিডিয়া বলেন, দুই পক্ষই কিন্তু সংবাদ সংগ্রহই করছে। তো বা এক পক্ষের সাথে আরেক পক্ষের মারামারি কাটাকাটি এগুলো না করে আমার মনে হয় যে সবার সাথে সবার মিলেমিশে থাকা উচিত। শাকিব খান আসলে এমন একজন স্টার যার সাথে সবাইকেই মানিয়ে যায়।
আপনি কাকে পছন্দ করেন পার্সোনালি?
আমি কাকে পার্সোনালি পছন্দ করি? লাস্ট আমি দেখেছি ইধিকার সাথে। আমার মনে হয় যে ইধিকার সাথে বাংলাদেশের মাহিয়া মাহি।
বাংলাদেশের বাংলাদেশের পরিমণিকে কেমন লাগে শাকিব খানের?
পরিমণিকেও ভালো লাগে এবং আমার মনে হয় যে বাইরে থেকে নায়িকা নিয়ে যে কাজ করছেন, কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে মাহিয়া মাহি, পরিমণি, তাদের সাথেও শাকিবের আরো বেশি কাজ করা উচিত। শাহরুখ খান যেমন হচ্ছে বা ইন্ডিয়াতে সুপারস্টার বা গ্লোবালি সুপারস্টার বলা যায়, শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, মেগাস্টার। হয়তো একসময় গ্লোবালি সেই র্যাঙ্কেও কোনো একদিন শাকিব খান পৌঁছাবেন, সেই দোয়া শাকিব খানের জন্য থাকবে সবসময়।